এই জনতা তোমাদেরকে আর ও সমুদ্র দৃষ্টি আল্লাহ সর্বশক্তিমান যাও প্রাণ ফিল কবলা सच तो लागो न ि क যেকোনোoperatorname

Gracias. সেনাবাহিনীর দায়িত্বে আছেন গতকালকে গুজবের ভিত্তিতে গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ যখন যার কাছে যা ছিল সেটা নিয়ে নেমে এসেছে সেই কারণে যাতে অস্ত্র প্রদর্শন না হয় সে অনুরোধ জানিয়েছিলেন কিন্তু আমরা সে কথা গতকাল রাখি নাই কারণ আমাদের আবেগের জায়গায় হাত পড়েছে উল্টো পাল্টা গুজব যে দিয়েছিল। জন্য আমরা করেছি। আমরা আইনের মধ্যে থেকে আন্দোলন করব। আমাদের সভাপতি কে এখানকার দায়িত্ব প্রাপ্ত সেনা অফিসার সে তার সাথে মিটিং করতে চেয়েছে

আজম ভাইয়ের নির্দেশ করে অর্থাৎ এই কথা আমাদের গোপালগঞ্জ ছিল আওয়ামী লীগের মাধ্যমে আমরা বলতে চাই যে এই টুঙ্গি পায় যারা আসবে তারা জয় বাংলা জয় বন্ধু শেখ জয় শেখ হাসিনা শেখ হাসিনা এগিয়ে চলো আমরা যে তোমার সাথে শেখ হাসিনা ভয় নাই রাজভয় খালি নাই এই কথা বলে আসতে হবে আর আমাদের টুঙ্গি পা উপজেলা লীগের সভাপতি সাধারণ সম্পাদক পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক না হলে এই আশাবাদ ব্যক্ত করছি সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য পুঙ্গিপা উপজেলা আওয়ামী লীগ বৌড় আওয়ামী লীগ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু সংগ্রামী বন্ধগণ আমরা গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে টুঙ্গিপাড়ার নেতৃবৃন্দ সহকারে শপথ গ্রহণ করেছি শপথ গ্রহণ করেছি আমরা মাজারে অবস্থান করব। আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হবে আপনাদের মনে রাখতে হবে যে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে দেশে ফিরিয়ে না না পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখব গ্রেফতার এড়িয়ে চলতে হবে তারপরেও যদি কেউ গ্রেফতার হয় আমি আজম যদি গ্রেফতার হই আপনারা থেমে থাকবেন না যে শক্তি নিয়ে এখন চলছেন তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন কারণ গোপালগঞ্জের মানুষ মুজিব প্রেমী মানুষ গোপালগঞ্জের মানুষ মুজিব পাগল মানুষ বন্ধুগণ কেরা আমাদের হবে না ধারাবাহিক তাদের সভাপতি এখন সেনাবাহিনীর সঙ্গে দেখা করতে গেছে হয়তো বিনা হাতে দিতে পারে কিন্তু